সোনা বরণ রূপ কন্যা কুচ বরণ।
Welcome to my YouTube channel Juli's Art স্টুডিওতে আপনাদের সবাইকে welcome. তো আজ বলতে পারবেন এই যে আমার কানের দুল ও গলার হার কী দিয়ে বানানো? তো চলুন বলে ফেলি আজকে আমার হাতের কাজের কথা। তো সবাই ক্লে দিয়ে অনেক কিছুই বানাচ্ছে আজকাল, প্রচুর গহনা বানাচ্ছে, হাতের বানাচ্ছে। তো আজ আমি মাটির দিয়ে আজকে আপনাদেরকে জুয়েলারি দেখানোর চেষ্টা করলাম। তো দেখতে থাকুন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো প্রথমে মাটিটিকে ভালো করে পেশাই করে তারপরে ছোট ছোট করে কাট করে আমি কানগুলো এভাবেই বানিয়ে নিয়েছিলাম। তো তারপর গিয়ে এগুলোকে পুড়ালে যেহেতু শক্ত হয় তো এগুলোকে পুড়ানো হয়েছে, পরে গিয়ে আমি কালার করেছি। তো এই কানেরটা কালার করার পরে এমন যে মাটির সকেটটিকে দেখতে পাচ্ছেন, এটা হলো হাড়ের সকেট। তো এটা মাটি দিয়ে বানানোর পর এটাকে আমি পুড়িয়ে নিয়েছিলাম। তো পুড়ানোর পরে দেখতে এরকমটা হয়েছে। তো তারপরে গিয়ে আমি এটাকে ব্ল্যাক কালার দিয়ে কভার করব, পুরোটা ব্ল্যাক কালার করে নেব। তারপরে গিয়ে কালারটা শুকিয়ে গেলে তার উপরে গিয়ে আমি ফেব্রিকের নানান ধরনের কাজ, নানান ধরনের ডিজাইন এর উপরে আমি করব।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে।
তো আমার ভিডিও শেষের পথে আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। তো আমার Matir jewellery যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন ও নতুন নতুন ভিডিও আপনার কাছে তাড়াতাড়ি পৌঁছানোর জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, সবাই ভালো থাকবেন।